ও বাবা তুমি কই রে বাবা কই, আমি মুহাম্মাদের জন্য কি তোমার মায়া লাগে না? আমার জন্য কি তোমার মায়া লাগে না রে আব্বা? সব সন্তানদের বাবা এসে সন্তানদেরকে কোলে নিয়ে আদর করে আব্বা, আমার জন্য কি তোমার একটু মায়া লাগে না? মায়া মেনা কান্না শুইনা ডাকে দিয়া কয়, জাদু রে ও জাদু, আই রে বাবা আয়, আমার বুকে যায়, আমি জনম দুখুনি মায়ের বুকটা ঠান্ডা কইরা দে। আমার নবীর বয়স যখন ছয় বছর, আমার নবী ছয় বছর বয়সে রে ভাই, খেলার সাথীদের সাথে মাঠে চইলা যায় খেলা করতে। খেলার সাথীরা আমার নবীরে নেয় না, কারণ আমার নবী তো চাঁদা দিতে পারে না, আমার নবীরে নেয় না। বলে তোর বাবা নাই, তোরে সাথে নেওয়া যাবে না। আমার নবী খেলার মাঠে সব খেলার সাথীদের তাকায়া তাকায়া দেখে রে। সন্ধ্যাবেলায় সব খেলাদের সাথীর বাবারা আইসা তাদের সন্তানদেরকে চুমা দিয়ে বুকে তুইলা নিয়ে আদর করতে করতে বাড়ি যায়। এই দৃশ্য দেখে আমার নবী কান্দে রে। মায়া মেলা কয় আমার জাদু আসে না। সন্ধ্যা পার হয়ে যায়, রাত্রিটা আস্তে আস্তে গুণ হয়ে যায়। আমি যাই আমার শ্বশুরে জিগাইলাম, আব্বা মুহাম্মদ তো আসে নাই। আমার শ্বশুর এইবার দৌড়ায়া যায়, আমিও যাই, যাইয়া দেখি আমার সন্তান মাঠের পাশে জঙ্গলের ভিতরে বসে আমার জাদু কান্দে আরে কয়, আব্বা ও বাবা তুমি কই রে বাবা কই, আমি মুহাম্মাদের জন্য কি তোমার মায়া লাগে না? আমার জন্য কি তোমার মায়া লাগে না রে আব্বা? সব সন্তানদের বাবা এসে সন্তানদেরকে কোলে নিয়ে আদর করে আব্বা, আমার জন্য কি তোমার একটু মায়া লাগে না? মায়া মেনা কান্না শুইনা ডাকে দিয়া কয়, জাদু রে ও জাদু আইরে বাবা আয়, আমার বুকে যায়, আমি জনম দুখুনি মায়ের বুকটা ঠান্ডা কইরা দে। মা আমেনা কয়, আমার সন্তান রে আমি জড়ায়া ধরলাম, বুকের ভিতরে যখন চাপতে ধইরা আমার সন্তানের ঠোঁটে চুমা মাইরা দে, আমার সন্তানে কান্দার কয়, মা আমারে তুমি চুমা দিলা রে মা, আমিও তোমারে দিলাম। ও মা, আমার বাবার কি মনে চায় না আমার গালে একটা চুমা দিতে? ও মা, আমার কি মনে চায় না আমার আব্বার গলা ধইরা আমার বাবার টোটে একটা চুমা দিতে? মায়া মেলা কান্দে আর কয়, জাদু রে, আমি জনম দুখুনি মায়ের আগুন জ্বালাইছি না, আমি মার সইতে পারি না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। পুরা দেহ ঠান্ডা করব কেমন, দয়াল যার পুরা দেখে না, আমি কারে জানাই কারে বোঝাই মনে বেদনা, আমি কারে জানাই কারে বোঝাই মনে বেদনা। চিৎকার মেরে কন্যায় আল্লাহ। আমার নবী কান্দার কয়, মা গো, ও মা, আমারে নিবানি মা, আমার বাবাকে একটু দেখতে চাই। মায়া মেলা কান্দার কয়, এ জাদুরে, ও জাদু, তোমার বাবা এমন জায়গায় গেছে রে বাবা, আর জীবনে কোনোদিন ফিরে আইব না। বলে কারণ কি? বলে তোমার বাবা যেই ব্যবসায় গেছে রে বাবা, ওইখানেই তার দাফন কাফন হয়ে গেছে। আমার নবী কান্দার কয়, মা, আমি যদিও বাবার কোলে উঠতে পারলাম না, আমি যদিও বাবার কপালে জমা দিতে পারলাম না, ও মা, আজকের রাত্রে একটা কথা বলতে চাই। বলে কি বলবা রে বাবা, বইলা দাও। এইবার আমার নবী কান্দার কয়, মা গো, যদিও বাবার কোলে উঠতে পারলাম না, আমার বাবার গলাটা দইরা একটা চুমা দিতে পারলাম না। ও মা, আমার বাবার যেইখানে কবর দেওয়া হয়েছে রে মা, আমার বাবার কবরটা দেখতে চাই আমি মোহাম্মদ, আমার বাবার কবর জিয়ারত করতে চাই। আল্লাহু আকবার। মা আমেনা কয়, আব্বা জান, শ্বশুরের কাছে কান্দার কয়, আব্বা জান, ও বাবা, মোহাম্মদ তার বাবার কবরটা জিয়ারত করতে চায়। ও বাবা, আপনি যদি অনুমতি দেন গো বাবা, তাইলে মোহাম্মদ রে একটু তার বাবার কবরটা দেখাইয়া আমার জাদুর কান্নাটা একটু বন্ধ করতে যাই। আব্দুল মুত্তালিব কান্নার কয়, বৌমা যাইবা মা যাইবা, তোমার একা ছাড়বো না। এইবার দাসী আইমান রে ডাক দিছে, আল্লাহু আকবার। এইবার আইমান রে ডাক দিয়া কয়, উম্মে আইমান, আর দেরি করিস না, আমার মোহাম্মদ রে লইয়া যাইবি, আমেনারে নিয়া যাইবি, আমার মোহাম্মদের যেন কষ্ট না হয়, তাড়াতাড়ি যা, আমার আব্দুল্লাহর কবরটা জিয়ারত করে নিয়ে আসবা। এইবার উষ্টের পৃষ্ঠের রওনা দিছে রে ভাই, আমার পার্থ তুলিয়া বাসীরা। আমার নবীর লম্বা একটা ঘটনা শুই না যাও, যেখানে আব্দুল্লাহর কবর রে, ওইখানে যায় মায়া মেনা কদম পালাইতে পারে না। স্বামীর জন্য পুরা বুকটা এইবার ধরপর শুরু হয়ে গেছে, আর কদম আগাইতে পারে না। আমার নবীর আগে দিয়া কয়, আম্মা গো, ও মা, তুমি কেন কান্দো রে মা? মায়া মেনা কয়, বাবা মোহাম্মদ, আর সামনে যাইতে হইব না। বলে কারণ কি? এইবার মায়া মেনা রাগা দিয়া কয়, জাদু রে, ও বাবা তাকায়া দেখ, এই গাছের নিচেই তোর বাবা ঘুমাইছে, এই জায়গাটাই তোমার বাবার কবর হইছে।
আমার নবী দৌড়াইয়া যায়, কবরের উপরে হামা করে দিয়ে আমার নবী কান্দে আর কয়, আব্বা জান, আমার জন্য কি তোমার মায়া লাগে না? আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল, আর দেরি করিস না, আব্দুল্লাহর কবরের ভিতরে আব্দুল্লাহর রাখা যাইব না। আমার বন্ধু নবী আইছে রে, আমার নবী কিন্তু একটা ডাক মাইরা দিছে রে। আমার বন্ধু নবী কিন্তু দুই নম্বর ডাকটাও দিতেইছে, তিন নাম্বার ডাকটা যদি নবী দিয়া বালায় আর আব্দুল্লাহর যদি ওই কবরে রাখা হয়, ওই কবর কিন্তু ভ্রষ্ট হয়ে যাইব। তাড়াতাড়ি যা, আমার আব্দুল্লাহ রে ওই কবর দিকে ট্রান্সফার কইরা অন্য কবরে ঢুকাইয়া দে। আল্লাহু আকবার। আমার রহমাতাল লিল আলামিন নবী কান্দে রে, মায়া মেলা দিয়া কয়, জাদু রে, আমি জনম দুখুনি মায়ের আগুন জ্বালায়ও না, ও জাদু আর কান্দায়ও না, তাড়াতাড়ি চলো যাই, বিদায় হইতে হইব। এইবার ভালো করে শুনি না, আজরাইলের কয়েকটা জায়গায় জান কবজ করতে কষ্ট হয়েছে, তার ভিতরে একটা হলে এই মুহূর্তে আজরাইল মায়া আমেনার জান কবজ করতে আইব। আমার নবী একবার দৌড়াইয়া মায়া আমেনার পা ধরে টানে, পা ধরে চুমা দেয়, আবার দৌড়ায় ঠোঁটের কাছে যায়। মা আমেনা ডাক দিয়া কয়, জাদু রে, ও জাদু আয় আমার বুকে আয়। মায়া আমেনা আমার নবীর বুকের ভিতর আনজানিয়া কয়, বাবা মুহাম্মদ, আমার এই পুরা দেহটার ভিতরে তোমার যখন বুকের ভিতর আনজায়া ধরলাম রে বাবা, আমার পুরা দেহটার ভিতর শান্তি পাইলাম। আল্লাহু আকবার। কিন্তু বাবা আমি আর যাইতে পারবো না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরণ নামক ফল খাইতে হইব। ও বাবা আমার আর সময় নাই। আমার নবী ঠোঁটে চুমা দেয়, আবার যায় পাদা দইরা টান দেয়। মা বাবা যদি অসুস্থ হয় পায়ে একটা চুমা দিস। অনেকে বলে মায়ের পায়ে কদম বসি করা জায়েজ নাই। আমি বলি আর কিসের কদম বসি, তোর কদম বসির দরকার নাই। আর কিসের কদম বসি, ডাইরেক্ট ওই পায়ে যদি জিব্বাটা লাগায় চাটুন দিতে পারো, আমি বইলা দিলাম খানাই কাবা তুমি চুমা দিলে যেই সব পাইবা, জনম দুঃখিনী মা বাবার কদমে চুমা দিলে তার চেয়ে বেশি সব পাইবা।
সুবহানাল্লাহ।
আজরাইল বলছিল, আল্লাহ নবী মুহাম্মদ ছয় বছরের বাচ্চা এই মায়ের সামনে এমন করে কাঁদতেছে, একবার পা ধরে একবার ঠোঁটের কাছে যা, আমি কেমনে জান কবজ করবো? লম্বা ঘটনা। তো যা হোক, আজকের মাহফিলের প্রধান আকর্ষণ আমাদের সবার প্রিয় মুখ, আমাদের সবার পরিচিত মুখ, অত্যন্ত ভালোবাসার মানুষ, আমাদের সিরাজগঞ্জের গর্ব, সারা বাংলাদেশে যিনি সফর করে, আমি যেখানে যাই ভাইয়ের নাম আলহামদুলিল্লাহ মোটামুটি দুইটা ভাই আমাদের সিরাজগঞ্জের ভিতর রফিকুল ইসলাম জীবনও খুব ভালো। তা আমরা যেখানেই যাই আলহামদুলিল্লাহ আমি ভাইয়ের নাম শুনি শুনি খুব ভালো লাগে। তা আমার কাছে এটা একটা ভালো গর্বের বিষয়, কথা ঠিক কিনা? যে যেমন যে যাই বলুক, আমাদের দেশের কিনা, আমাদের জেলার কিনা, আমাদের তাহলে আমাদের একটা গর্ব আছে, ঠিক কিনা? তো যাই হোক, এখন আমাদের সবার প্রিয় মুখ আমাদের আব্দুল বাসেদ বাচ্চু আনসারি ভাই, তিনি অত্যন্ত সুললিত কণ্ঠে আলোচনা করবেন। আপনারা আর কেউ এলোমেলো না ঘুরে সকলে মাহফিলে প্যান্ডেলে বসে যান। আর আমি দীর্ঘ সময় কথা বলেছি, যতটুকু কথা বলেছি আমার কথায় ভাষায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি গুনাহগারের জন্য দোয়া করবেন। এই বলে আমি আজকের মাহফিলে এখানে বিদায় নিচ্ছি। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে মন খুইলা কই তো কথা কোন ঠিক? আমি শ্বশুর হইয়া যাইতে পারি না, ও কাবার মালিক, আমার বৌমারে কষ্ট দিও না। আমার আল্লাহ দোয়া কবুল করে ফেলাইছে। আমার নবী আইব, আমি না কই ঘরের ভিতর আমি একটা মেহমান দেখলাম, যেই মেহমানটারে জিগাইলাম কে, বলে আমার নাম হইল হাওয়া আলাইহিস সালাম। আর একটু পরে দেখি আর একজনের হাতে একটা পেয়ালা, আমি জিগাইলাম কে, সে বলে আমার চেনো নাই, আমি হইলাম হযরতে মরিয়ম আলাইহিস সালাম। আল্লাহু আকবার। আর একজনের হাতে দেখলাম জান্নাতের রেশমি কাপড় দেখা যায়, আমি জিগাইলাম কে, বলে আমারে চেনো নাই, আমি হইলাম আসিয়া আলাইহিস সালাম। আর একজনের হাতে দেখলাম আর একটা পেয়ালা, আমি জিগাইলাম কে, বলে আমারে চেনো নাই, আমি হইলাম মারিয়াম আলাইহিস সালাম। আল্লাহু আকবার। এইবার মায়া মেলা কয় আমার রহমাতাল লিল আলামিন নবী আমার রুমের ভিতর আইব গো।
সবাই কয় আমেনা তোমার জীবন ধন্য, তোমার কোলে আইব রহমাতাল লিল আলামিন নবী। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার নবী যখন আইছে রে, কথা সংক্ষিপ্ত করে বইলা যায়, আমার নবী দুনিয়াতে আসার পরে আমার নবী এইবার সিজদায় পইরা রয়। আমেনা ডাক দিয়া কয়, হে জগৎবাসীরা, আমার সন্তানের দিকে তাকাইলাম, আমার সন্তান দুনিয়ার কোন সাধারণ সন্তানের মতো না। আমার সন্তানের দিকে তাকাইলাম, আমি তাকায়া দেখি আমার সন্তানের পরনে পোশাকে দেখা যায়, আর আমার সন্তানটা সেজদায় পইরা কি যেন গুনগুন করে গায়। আমার সন্তানের ঠোঁটের কাছে আমি কানটা লাগাইয়া দিছি গো, আমার সন্তান কয় রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। আমার নবী উম্মত চায়। লম্বা ঘটনা সংক্ষিপ্ত বোঝায়া যায়। হালিমা তো সাদিয়া নিয়ে যায়, সেখান থেকে ঘুরে নিয়ে আসলাম। আমার নবীকে আবার মক্কার জমিনে নিয়ে আসলাম। আমার নবীর বয়স যখন ছয় বছর, কয় বছর? আরো জোরে, জোর হলো না। আল্লাহ কয় জিবরাইল শোনো না আশিক রে, আল্লাহ কয় জিবরাইল শোনো না, আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও জমিন সাজাও, সাজাও বেগেস তো খানা ইমানদার গুণ একসাথে ইমানদার গুণ জুলুস করোনা, ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রাব্বানা, ইমানদার গুণ জুলুস করোনা, পারতে তুলিয়া বাসি রে এই সালাউদ্দিনের মনের যন্ত্রণা, পারতে তুলিয়া বাসি রে এই সালাউদ্দিনের মনের যন্ত্রণা, পশু পাখি নবী চিনিল, পশু পাখি নবী চিনিল, মুনাফিকরাই চিনিল না, ইমানদার গুণ জুলুস করো না। একটু জিকির করেন লা ইলাহা।
একসাথে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, জবান খুলে লা ইলাহা, একসাথে লা ইলাহা। ও গো মায়ার নবী গো, জনমের মতো দেখারে লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জনমের মতো দেখারে লইতাম জীবনে। নিদান কালের বন্ধু গো নবী, নিদান কালের বন্ধু গো নবী, দাঁড়াও একবার সামনে, জনমের মতো দেখারে লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জনমের মতো দেখারে লইতাম জীবনে। লা ইলাহা, জবান খুলে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা। আমি হইলে তোমার গো নবী, তুমি হইতাই আমায়ার, তুমি বিনে পারতে তুলিয়া গ্রামে কে আছে আমায়ার। আমি হইলে তোমার গো নবী, তুমি হইতাই আমায়ার, তুমি বিনে পারতে তুলিয়া গ্রামে কে আছে আমায়ার। চাই না আমি সাথী কুলমান, রাইখো মায়ার নজরে, নবী দাঁড়াও একবার সামনে, জনমের মতো দেখারে লইতাম জীবনে। লা ইলাহা, জবান খুলে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাহমাদুল্লাহ নাহমাদুল্লাহ হামদা শাকিরিন ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া বাদা।
আম্মাবাদ, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাকে আপনাকে ভালোবেসে মায়া করে দয়া করে এত সুন্দর একটা পরিবেশে জান্নাতের বাগানে দুনিয়ার সমস্ত ফিতনা ফিসাদ হইতে বিরত রাখিয়া আমাদেরকে একত্রিত করলেন, মাহফিলে বসার জন্য সুযোগ দিলেন, এজন্য প্রাণ খুলিয়া শুকরিয়া আদায় করি।
আম্মা বাদ, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাকে আপনাকে ভালোবেসে মায়া করে দয়া করে এত সুন্দর একটা পরিবেশে জান্নাতের বাগানে দুনিয়ার সমস্ত ফিতনা ফিসাদ হইতে বিরত রাখিয়া আমাদেরকে একত্রিত করলেন, মাহফিলে বসার জন্য সুযোগ দিলেন, এজন্য প্রাণ খুলিয়া শুকরিয়া আদায় করি।
সবাই বলুন আলহামদুলিল্লাহ।
সবাই বলুন
আপনারা খুশি না বেজার?
আপনারা খুশি না বেজার?
আল্লাহ বলছে যারা আমার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ নিয়ামতটাকে বাড়াইয়া দেব।
আল্লাহ বলছে যারা আমার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ নিয়ামতটাকে বাড়াইয়া দেব।
দলিল সূরা ইব্রাহিম আয়াত নম্বর ছয় থেকে সাত।
দলিল সূরা ইব্রাহিম আয়াত নম্বর ছয় থেকে সাত।
আল্লাহ বলতেছেন ওয়া ইস তাআযানা রাব্বুকুম লা ইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ বলতেছেন ওয়া ইয তাআযানা রাব্বুকুম লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার।
আল্লাহ বলে যারা আমার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ নিয়ামতটাকে বাড়াইয়া দেব।
আল্লাহ বলে যারা আমার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ নিয়ামতটাকে বাড়াইয়া দেব।
আর যারা শুকরিয়া আদায় করবে না নিয়ামতটাকে ছিনিয়ে নেব।
আর যারা শুকরিয়া আদায় করবে না নিয়ামতটাকে ছিনিয়ে নেব।
শুধু তাই না, আল্লাহ বলতেছে ইন্না আযাবি লাশাদীদ, শক্ত আযাবে গ্রেপ্তার করবো।
শুধু তাই না, আল্লাহ বলছে ইন্না আযাবি লাশাদীদ, শক্ত আযাবে গ্রেফতার করবো।
জোরে কন নাউজুবিল্লাহ। শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আমার আপনার নবী, দয়াল নবী, মায়ের নবী, বিশ্বের মানবতা মুক্তির দিশারে আকায় নামজার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বর্ষিত হোক বিশ্বের মানবতা বিশ্বের মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যেই ব্যক্তিটা আমার রসুলের উপরে একবার দরুদ শরীফ পড়ে, আমার আল্লাহ তার উপর খুশি হয়ে দশ বার রহমত বর্ষণ করে।
যেই ব্যক্তিটা আমার রাসূলের উপরে একবার দরুদ শরীফ পড়ে, আমার আল্লাহ তার উপর খুশি হয়ে দশ বার রহমত বর্ষণ করে।
দলিল আমার রসুল বলছে ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইহি সালাতান সাল্লাল্লাহু আলাইহি বিআশরান।
দলিল আমার রাসূল বলছে ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইহি সাল্লাল্লাহু আলাইহি আশরান, যেই ব্যক্তিটা আমি রাসূলের উপরে একবার দরুদ শরীফ পড়ে, আমার আল্লাহ তার উপর দশ বার রহমত।
যেই ব্যক্তিটা আমি রসুলের উপরে একবার দরুদ শরীফ পড়ে, আমার আল্লাহ তার উপর দশ বার রহমত বর্ষণ করে। আপনারা খুশি না বেজার?
আপনারা খুশি না বেজার?
এই মাসটা কোন মাস?
এই মাসটা কোন মাস?